কি রে, পড়ে পড়ে আর কতক্ষণ ঘুমাবি? এবার গরুগুলোকে মাঠে নিয়ে যা। খিদের জ্বালায় কত ডাকাডাকি করছে গরুগুলো। তুই যা শুরু করেছিস, গরুগুলো খিদের জ্বালায় দড়ি ছুটে পালাবে।
মা, সকাল সকাল তুমি আবার শুরু করলে? নিজের ছেলের চেয়ে গরুগুলোর জন্য তোমার বেশি মায়া হচ্ছে। ওরা তো গরু নয়, যেন আমার ভাই বোন সবগুলো।
এভাবে বলছিস কেন? বোবা প্রাণী ভালোবেসে লালন পালন করতে হয়। ওরা তো আর কথা বলতে জানে না, তাই ওরা যে ভাষায় ওদের অসুবিধা বোঝায় সেটা বুঝতে হয়।
হ্যাঁ বুঝেছি মা, তোমার আর ওদের হয়ে বোঝাতে হবে না। আমার বাঁশিটা দাও, ওদের নিয়ে আমি যাচ্ছি এখনই। এই চল তোরা, আর দেরি হলে তোদের জন্য আমার মা চিন্তায় মরে যাবে। আর ডাকাডাকি করিস না বাপু, এই তো মাঠ পেয়ে গেছি। নে তোরা এবার ঘাস খা, আমি একটু গাছের নিচে বসে তোদের বাঁশির সুর শোনাই।
আরে বাহ, এত সুন্দর বাঁশির সুর কোথা থেকে ভেসে আসছে? মনে হচ্ছে মাঠের পাশের গাছের নিচে বসে কেউ বাজাচ্ছে। খুব সুন্দর বাঁশি বাজায় তো, একটু কাছে গিয়ে শুনতে ইচ্ছে করছে।
কে তুমি? এখানে কি করে এলে? এই জায়গায় তো তেমন কেউ আসে না। তোমাকে এই গ্রামে আগে কখনো দেখেছি বলে মনেও হচ্ছে না।
আমি এই গ্রামের কেউ না, আমি এক পরী। আমি আকাশে উড়ে যাচ্ছিলাম, কিন্তু তোমার বাঁশির মিষ্টি সুর শুনতে পেয়ে আকাশ থেকে নেমে এসেছি। খুব সুন্দর বাঁশি বাজাও তুমি, এর আগে এত সুন্দর বাঁশির সুর কোথাও শুনিনি।
এইভাবে বলে আমাকে লজ্জা দিও না।
তুমি কি আমার বন্ধু হবে? তোমার বাঁশির সুর আমার ভালো লেগেছে। আমি তাহলে প্রতিদিন আসবো তোমার বাঁশির সুর শুনতে।
ঠিক আছে, এসো, আমার তাতে কোনো আপত্তি নেই। বরং তোমাকে আনন্দ দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
বেশ, আজ তাই তাহলে, কাল আবার আসবো।
আজকাল তোকে যে আর ডাকতেই হয় না, আমি ওঠার আগেই দেখি গরু নিয়ে মাঠে চলে যাস। কি হয়েছে তোর?
কিছু হয়নি মা, তুমি বলেছ বোবা প্রাণীদের ভালোবেসে লালন পালন করতে, তাই তো আমি সেই চেষ্টাই করছি।
ঠিক আছে, যা তবে।
ছেলে তো বলছে গরুর জন্য যাচ্ছে, কিন্তু ওর চোখ মুখ তো সে কথা বলছে না। মনে হচ্ছে কিছু একটা ঘটনা আছে। দেখা যাক কি করে।
আজ বাঁশি না বাজিয়ে এখনো চুপ করে বসে আছো যে, বাঁশি বাজাবে না?
আসলে পরী, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার সাথে সংসার করতে চাই।
সত্যি বলছো? আমিও আসলে তোমাকে পছন্দ করি, কিন্তু বলতে পারিনি। আমিও তোমাকে বিয়ে করতে চাই, যদিও এর কারণে আমি আর কখনো পরিরাজ্যে ফিরতে পারবো না, কিন্তু তাতে আমার কোনো দুঃখ থাকবে না।
বেশ, চলো তাহলে আজই বিয়ে করব আমরা। বুড়িমা, আমার বউ কেমন আছে আর আমার সন্তান?
কোনো চিন্তা করিস না, দুজনেই ভালো আছে। এই নে, তোর ছেলে হয়েছে, খুব মিষ্টি দেখতে হয়েছে। কিন্তু একটা কথা, তোর বউ তো কোনো সাধারণ মানুষ না, সে তো একটা পরী, সেটা তুই জানিস?
হ্যাঁ, সে আমি জানি, কিন্তু তুমি কি করে জানলে? তোমার তো জানার কথা না।
ওর ডানা জোড়া বেরিয়ে পড়েছিল।
দয়া করে তুমি এ কথা কাউকে বলো না, তাহলে হয়তো ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
না না, আমি কাউকে বলবো না, ও নিয়ে তুই ভাবিস না। আমি তাহলে এবার আসি। আমি খুব খুশি হয়েছি, আমাদের চোখের মণি হয়ে থাকবে ও। ওর নাম তাই নয়ন।
ঠিক আছে মা।
কিন্তু তাদের এই সুখ বেশি দিন সইল না।
জানিস তো, রাখালের বউ নাকি এক পরী। হ্যাঁ, আমিও তো তাই শুনলাম। সে পরীর নাকি আবার ছেলে সন্তান হয়েছে। কি কপাল ওই রাখালটার দেখেছিস, পরীর সাথে সংসার করে।
কি বলছিস তুই এটা? আমার গ্রামে এত কিছু ঘটে গেছে এতদিন হলো, আর আমি কিছুই জানি না।
সে তো প্রথমে কেউ জানতো না, ওর ছেলে হওয়ার পর থেকে লোকজন জানছে এখন।
এই সুযোগ কিছুতেই নষ্ট করা যাবে না। যে করেই হোক ওই পরীকে আমার আটকাতেই হবে। ওকে আটকাতে পারলে আমি পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী তান্ত্রিক হতে পারবো। চল এখনই।
তান্ত্রিক বাবা, আপনি আমার বাড়িতে? আপনাকে তো আমি ডাকিনি।
মা, ওই তান্ত্রিকের ভাব আমার ভালো লাগছে না। আপনি আমার ছেলেকে নিয়ে পালিয়ে যান, তারপর আমরা চলে আসব। দেরি করবেন না মা, তাড়াতাড়ি যান।
ঠিক আছে, আমি নয়নকে নিয়ে যাচ্ছি, তবে তোমরা সাবধানে থেকো।
হ্যাঁ, জানি ডাকিস নে, আর তুই কোনোদিন ডাকবিও না। তুই কখনো চাসনি তোর বাড়িতে আমি আসি। তোর বউকে ডাক।
আমি তার সাথে কথা বলতে চাই।
আমার বউকে ডেকে কি হবে? তাকে কি দরকার আমাকে বলুন।
ডাকবি নাকি ঘর থেকে বের করে নিয়ে আসবো?
একদম আমার ঘরের দিকে পা বাড়াবেন না।
দাঁড়িয়ে দেখছিস কি? মার ওকে, না হলেও আমার পথের বাধা হয়ে দাঁড়াবে।
আহ, ও, আহ, আহ, মরে গেলাম, আহ, আহ।
শয়তান তান্ত্রিক, ছেড়ে দে আমার স্বামীকে।
পরি, তুমি এদিকে এসো না, তুমি উড়ে চলে যাও, এসো না এদিকে।
না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। এই শয়তান তান্ত্রিক তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
এতদিনে আমার আশা পূরণ হলো, এবার শুধু আমার মহাশক্তিশালী হওয়া বাকি। হে হে হে, খুব তাড়াতাড়ি আমি তাও হয়ে যাব।
এবার আমি নাতিকে নিয়ে কোথায় যাব, কি করব, কিছুই তো বুঝতে পারছি না।
আপনি এই বাচ্চাকে নিয়ে এভাবে ঘুরছেন কেন? কি হয়েছে?
আসলে এক শয়তান লোক আমার ছেলে আর বউকে মেরে ফেলেছে। নাতিটাকে নিয়ে আমি পালিয়ে এসেছি। আমাদের পেলেও সে মেরে ফেলবে। কিন্তু আমি এখন এই বাচ্চাকে নিয়ে কোথায় যাব কিছুই বুঝতে পারছি না।
আপনি চিন্তা করবেন না, আমার সাথে চলুন। আমাদের রাজ্যের রাজা অনেক ভালো মানুষ, তিনি কাউকে কষ্ট পেতে দেন না। আপনি তার কাছে সাহায্য চাইলে নিশ্চয়ই সাহায্য পাবেন। আপনাকে আর পথে পথে ঘুরতে হবে না।
ঠিক আছে, তাহলে চলুন।
এই পরি, এবার তোর সব জাদু শক্তি তুই আমাকে দিয়ে দে, তাহলেই তোকে আমি মুক্ত করে দেব।
না, কখনোই দেব না। তুই আমার স্বামীকে মেরে ফেলেছিস, আমি কিছুতেই তোকে আমার শক্তি দেব না। যদি তুই আমার কাছে ভালোভাবে চাইতি আমি দিয়ে দিতাম, কিন্তু তুই আমার স্বামীকে মেরেছিস। এখন আমি মরে গেলেও তুই আমার কোনো শক্তি পাবি না।
তাহলে থাক বন্দি এখানে। তান্ত্রিক বাবা, আপনি তো পরীর কাছ থেকে জোর করে শক্তি নিলেই পারেন, বা ওকে মেরে ফেললেই হয়। যদি তাই হতোই তাহলে এত কষ্ট করতাম না। পরীদের শক্তি জোর করে নেওয়া যায় না, আর ওকে মারলে আমার সব শেষ হয়ে যাবে। তাই যতদিন লাগুক আমাকে অপেক্ষা করতেই হবে।
এদিকে রাজার সাহায্যে রাখালের মা একটি বাড়ি পেয়ে যায়।
আজ থেকে আমরা এখানেই থাকবো, এখানেই তোকে আমি লালন পালন করব। কিরে নয়ন, বসে বসে কি ভাবছিস?
দাদি, আমি বড় হয়েছি, এখন তুমি আমাকে বলো আমার বাবা মা কোথায়? তুমি বলেছিলে বড় হলে আমাকে সব বলবে। আজ তোমাকে বলতেই হবে আমার মা বাবা কোথায়। সবার মা বাবা আছে, আমার মা বাবা নেই কেন?
ঠিক আছে, আজ তাহলে তোকে আমি সব কথা বলবো, তোর কাছে আর কিছুই লুকাবো না।
কাঁদিস না দাদু ভাই, তোর কান্না আমি সহ্য করতে পারি না। তুই ছাড়া তো আমার আর কেউ নেই।
দাদি, আমার বাবাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমার মাকে আমি ফিরিয়ে নিয়ে আসবো।
কিন্তু ওই শয়তান তান্ত্রিক অনেক শক্তিশালী, ওর সাথে তুই পারবি না।
সেসব তুমি আমার উপর ছেড়ে দাও, তুমি দেখো আমি আমার মাকে ঠিকই ফিরিয়ে নিয়ে আসবো।
এই ছেলে, আমার কাছে কি চাস? তোর সাহস তো কম না, এটুকু মানুষ তুই আমার এখানে এসেছিস।
আমি আপনার কাছে এসব শিখতে চাই, আমিও আপনার মতো তান্ত্রিক হতে চাই। দয়া করে আমাকে না করবেন না।
তান্ত্রিক হওয়া এত সহজ না, তুই এসব পারবি না।
আমাকে একবার সুযোগ দিয়ে দেখুন, আমি ঠিক পারবো। আপনি যা করতে বলবেন আমি ঠিক তাই করব।
বেশ, এত করে বলছিস যখন, তোকে একটা সুযোগ তাহলে দেব আমি। আজ থেকে তুই আমার সাথেই থাকবি, আর আমি যা বলবো তাই করবি। আমার কথার বাইরে যাবি না, আর তুই আমার ঘরের ভেতরও ঢুকবি না, রাতেও বাইরে ঘুমাবি। আমি এত সহজে কাউকে বিশ্বাস করি না।
ঠিক আছে তান্ত্রিক বাবা, আমি আপনার সব কথা মেনে চলবো।
নয়ন সেখানে থাকতে শুরু করে। সে তান্ত্রিকের সব কথা মেনে চলে।
বাহ, তুই তো বেশ কাজের ছেলে, তোকে আমার খুব ভালো লেগেছে। আমি তোকে সব শেখাবো, আর আজ থেকে তুই আমার ঘরের ভেতরেই ঘুমাবি।
এটাই তো আমি চেয়েছি, এবার তুই বুঝবি মজা।
এ কি, আমার হাত পা বাঁধা কেন? এই নয়ন, ঘুমের মধ্যে আমার হাত পা বেঁধেছিস কেন? খুলে দে বলছি। তোকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুই আমার সাথে এমনটা করলি।
তুই আমার মাকে ছেড়ে না দিলে আমিও তোকে ছাড়বো না।
কে তোর মা? আমি কি করে তোর মাকে ছেড়ে দেব?
কয়েক বছর আগে তুই যে পরীকে বন্দি করেছিলি তিনিই আমার মা। তাকে ছেড়ে না দিলে তোকেও আমি ছাড়বো না। এখানে পচে মরবি তুই। জাদু শক্তি দিয়ে তুই পরীকে বশ করতে পারলেও মানুষকে পারবি না।
ঠিক আছে ঠিক আছে, আমি বলছি তোর মা কোথায় বন্দি আছে। এবার আমাকে ছেড়ে দে।
কে তুমি ছেলে? এখানে কি করছো? এখনই পালাও এখান থেকে।
মা, আমি তোমারই ছেলে। এই শয়তান তান্ত্রিকের থেকে আমি তোমাকে মুক্ত করতে এসেছি।
নয়ন, আমার কাছে আয় বাবা। আর ওকে আমি ছাড়বো না। ও আমার সামনে তোর বাবাকে মেরে ফেলেছে, আমাদের সুখের সংসার শেষ করে দিয়েছে, আমাকে বছরের পর বছর বন্দি করে রেখেছে।
এবার বাড়ি চলো মা, দাদি তোমার জন্য অপেক্ষা করছে।
মা, আপনার কাছে কি করে কৃতজ্ঞতা প্রকাশ করব আমি জানি না। আপনি আমার ছেলেকে খুব ভালোভাবে মানুষ করেছেন, কিন্তু এই বাড়িতে আমরা থাকবো না। আমরা আমাদের আগের বাড়িতে থাকবো। কেউ আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
আমারও এখানে থাকতে ভালো লাগে না, চলো আমরা ওখানে চলে যাই।